আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ব্লগে। এখন রাত বারোটা বেজে উনিশ মিনিট। আমরা সবাই রেডি হয়েছি, ঘুরতে যাব। গন্তব্য কর্ণফুলী টানেল। হঠাৎ করে প্ল্যান করা হয়েছে এবং হঠাৎ করেই বের হওয়া হচ্ছে। এত রাতে বের হচ্ছি, দেখা যাক আমাদের এনজয়মেন্টটা কেমন হয়। কোথায় যাচ্ছে বলো? মুস্তাকিমের সঙ্গী হয়েছে মুস্তাকিমের কাজিনরা, সাথে আছে পরিবারের সকল সদস্য। তো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন Faizan Mustaqeem YouTube channel. ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি কর্ণফুলী টানেল, আর উপভোগ করব এখন কর্ণফুলী টানেলের ভিতরকার পরিবেশ। তো আমাদের সঙ্গেই চলুন। এখন আমরা কর্ণফুলী টানেলের ভিতরে আছি, ভাবতেই অবাক লাগছে। আমরা এখন পানির অনেক অনেক নিচে অবস্থান করছি এবং এখনকার যে একটা পরিবেশ, টা একদম থমথমে অবস্থা, একদম নিশ্চুপ একটা পানির শব্দ পাওয়া যায় এখানে আসলে। রাত বেশি হয়ে যাওয়ার কারণে ইতিমধ্যে আমরা একটাও গাড়ির দেখা পাইনি এখানে। তো এই সুযোগটা তো হাতছাড়া করা যায় না। আমরা এখানে এক জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ফটোশ্যুট করব মুস্তাকিমকে নিয়ে এবং পরিবারের সবাই। অবশ্যই এখানে পারমিশন নেই দাঁড়িয়ে ছবি তোলার, তারপরে যেহেতু কাউকে দেখছি না, সুযোগটা নেওয়া যায়। এখানকার নজরদারি খুবই কড়াকড়ি, এখানে দাঁড়িয়ে ছবি তোলা যায় না। এর মধ্যে আমাদেরকে নক করা হয়েছে যাতে আমরা এখান থেকে সরে যাই। আমরা আসলে গিয়েছিলাম রোজার মধ্যে, আর মধ্যরাত হওয়ার কারণে মধ্যরাত হওয়ার কারণে এখানে তেমন কোনো গাড়ি ছিল না, সেজন্য আমরা এখানে কিছুক্ষণ থাকতে পেরেছিলাম।
কেমন লাগছে বলো তো এত রাতে এসে?
ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো।
এত সুন্দর একটা মুহূর্ত স্মৃতির পাতায় তুলে ধরে রাখার জন্য একটা পিক তুলে নিলাম সবাই মিলে। লেগেছে দেখে ভালো।
ভালো।
এবার বলো।
জয় বাংলাদেশ নৌকা।
লেট নাইট ঘোরাঘুরি আসলে খুবই মজা লাগছে আর সবাই মিলে খুবই এনজয় করছি। এখন আমাদের বাসায় যেতে একদম মন চাচ্ছে না। এখন আমরা সবাই মিলে নেভাল একাডেমিতে যাব। তো সেখানে গিয়ে কি কি করব দেখতে থাকুন আর আমাদের সঙ্গেই থাকুন।
ভিডিওটা নষ্ট হয়ে গেছে।
নেভাল একাডেমি আমরা পৌঁছে গেছি আর এখানে আমরা কিছুক্ষণ থাকবো। এখনকার সময়টা খুবই চমৎকার লাগছে। এই জায়গাটা এত ভালো লাগছে যা ভাষায় প্রকাশ করার মতো না। তো মুস্তাকিম জাহাজ দেখে নিয়েছে। মুস্তাকিম বর্গীয় যত জাহাজ হয়, কিন্তু জাহাজ কেমন হয় সেটা এখানে এসে সে দেখতে পেরেছে। আর এখানকার তো এই ছোট ছোট পেঁয়াজগুলো খুবই মজাদার, আর সবাই মিলে ঠিক করলাম আমরা সবাই এটা খাবো। আর যে কথা সেই কাজ, সবাই মিলে এটা খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণের মধ্যেই বাসায় ফিরবো। আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, আমরা এখন বাসায় ফিরবো। আর যেহেতু বাসায় ফিরছি, যাওয়ার সময় এখানকার রাস্তায় দাঁড়িয়ে আমরা ছবি তুলতে পারিনি। আর এখন আমরা সবাই মিলে ছবি তুলবো একটু। আর একদমই গাড়ি নাই, আপনারা দেখতে পাচ্ছেন। লেট নাইট হওয়ার কারণে নাকি রোজার দিন হওয়ার কারণে এখান একদমই গাড়ি ছিল না, সেজন্য আমরা খুবই এনজয়মেন্টে এখানকার ছবি তুলতে পেরেছিলাম। মুস্তাকিম, কেমন লেগেছে আজকে ঘুরতে এসে?
অনেক ভালো।
হ্যাঁ,
দাঁড়াইছে, দাঁড়া।
অনেক অনেক।
আজকে ঈদ হয়ে গেল তোমার না? হয়ে গেল।
আজকে ঈদ হয়ে গেল।
গুড।
এইবার লাগা।
এখন রাত দুটো বেজে উনচল্লিশ মিনিট, আর এখন আমরা বাসায় ফিরছি। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন এবং অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।